চলচ্চিত্র সমিতির আন্দোলনের মুখে কয়েকবার সংবাদ সম্মেলন করেছে Jaaz multimedia. সেখানে জাজের হয়ে বলিষ্ঠ ভূমিকায় দেখা গেছে নির্মাতা কাজী হায়াতকে। কথা বলেছেন যৌথ প্রযোজনার পক্ষে। এবার তার সুফল পেতে যাচ্ছেন ইতিহাস খ্যাত এই নির্মাতা। Jaaz মাল্টিমিডিয়ার ব্যানারে তিনি নতুন ছবি বানাতে যাচ্ছেন। শিগগিরই শাকিব খানকে নিয়ে 3টি সিনেমা নির্মাণের পরিকল্পনা রয়েছে জাজের। এর মধ্যে একটি পরিচালনা করবেন কাজী হায়াত। এদিকে Jaaz থেকে বলা হয়েছে কিছু বন্ধ সিনেমা হল চালু করবে তারা। এছাড়া তাদের প্রতিষ্ঠান থেকে বছরে 18টি সিনেমা নির্মাণ করা হবে। জাজের চেয়ারম্যান আব্দুল আজিজ আরও বলেন, বন্ধ হল চালুর পাশাপাশি নতুন হল নির্মাণ করবেন তারা। বিদেশে বাংলাদেশি সিনেমা ও শিল্পীদের প্রতিষ্ঠা করা, বিশ্ব বাজারে দেশীয় সিনেমার বাজার সম্প্রসারণ, স্থানীয়ভাবে সিনেমা নির্মাণ বৃদ্ধি সহ জাজের রয়েছে আরও অনেক উদ্যোগ।